তুমি কি নতুন ইউটিউবার কিংবা ইউটিউবে গ্রোথ করতে চাও? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ১৫টি সিক্রেট, যা জানলে তোমার চ্যানেল দ্রুত ভিউজ বাড়তে শুরু করবে। এই ভিডিও শেষে তুমি পাবে একদম কার্যকর টিপস, যা নতুন ইউটিউবাররা প্রায়ই জানে না। তাহলে চলো দেরি না করে শুরু করি। যে বিষয়ে তুমি সবচেয়ে বেশি জানো, ভালোবাসো, সেটাতেই ভিডিও বানাও। শুরুতেই দর্শকের মনোযোগ টেনে নাও, না হলে তারা স্কিপ করবে। শুধু তথ্য নয়, অভিজ্ঞতা বা গল্প যোগ করো, এতে মানুষ বেশি যুক্ত থাকে। খারাপ ভিডিও হলে দর্শক চলে যায়, মাইক্রোফোনে ইনভেস্ট করো। ভালো আলো থাকলে সাধারণ ক্যামেরাও প্রফেশনাল লাগে। চোখে পড়ার মতো থাম্বনেল বানাও, কারণ মানুষ প্রথমে ওটাই দেখে ক্লিক করে। টাইটেল কিউরিওসিটি রাখো, থাম্বনেল বোল্ড করো আর ডিসক্রিপশনে কিওয়ার্ড ব্যবহার করো। সপ্তাহে কমপক্ষে 2-3টা ভিডিও বানাও, হঠাৎ বিরতি দিলে গ্রোথ থেমে যায়। ভিডিওর মধ্যে সাসপেন্স রাখো, যাতে দর্শক বেশি সময় দেখে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বলতেই হবে, এতে ভিউয়াররা মনে করে তুমি তাদের গুরুত্ব দাও। ভোট, প্রশ্ন, মেমে পোস্ট করে অডিয়েন্সকে এনগেজ রাখো। একই ধরনের ইউটিউবারদের সাথে কাজ করলে দ্রুত নতুন ভিউয়ার আসবে। প্রথম 1000 সাবস্ক্রাইবার পেতেই অনেক সময় লাগে, কিন্তু একবার শুরু হলে দ্রুত বাড়ে। কোন ভিডিও ভালো করছে, কোনটা করছে না, ইউটিউব স্টুডিওর ডাটা দেখে বুঝে কাজ করো। এগুলো মেনে কাজ করলে ধীরে ধীরে ভিউ, সাবস্ক্রাইবার আর ইনকাম তিনটাতেই গ্রোথ আসবে।